হ্যাঁ ভাই, সামনাসামনি আনেন তো। হ্যাঁ না, সামনাসামনি আনেন আপনি। আরে আর এক গ্লাস খা।
আব্দুল রহিম ভাই, আপনি এখানে আছেন।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বিভিন্ন জায়গা আছে না এই এক জায়গায়?
না আর তো করোনা দেখি না, এই জায়গায় খাওয়াই দেই, খাওয়াইলে হবে, খাইলাম আল্লাহ খাওয়াইলো।
গরম কেমন পড়ছে?
গরম তো প্রচুর গরম।
কিভাবে থাকতেছেন?
হ্যাঁ আল্লাহ পাক যেরকম চালায় ওরকম চলি আর কি। কষ্ট তো করে খাইতে হইব, গরিব বানাইছে আল্লাহ, খাইতে খাইতে হইব না। যেরকম কষ্ট হোক আল্লাহ তো চালায়, আল্লাহ মোটামুটি তো বাঁচতে হইবে, আল্লাহ চালাইতে চালায়, বাইসে আছি ইনশাল্লাহ। আল্লাহ মোটামুটি আল্লাহর কাছ থেকে শুক্র আদায় করে আদায় করি।
ধন্যবাদ। মানে খুবই আনন্দ হচ্ছে, ভালো লাগছে দেখে, মানুষের সেবা করতেছে, এটাই তো আনন্দ। এভাবে সবারই আগাইয়া আসা উচিত। আমরা মনে করি এভাবে ই হইলে মানে চললেই আমাদের সবারই ভালো লাগবে।
আমরা বিডি ক্লিন, আমরা মূলত পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার জন্য কাজ করি। কিন্তু এখন যে বর্তমান যে তীব্র তাপদাহ চলছে, গত বছরের ন্যায় এবারও আমরা উদ্যোগ নিয়েছি যে তীব্র তাপদাহে তৃষ্ণার্ত মানুষের জন্য ফ্রি সুপেয় পানির। এবং গত পঁচিশে এপ্রিল থেকে আমরা এই উদ্যোগটি শুরু করেছি এবং আমরা বরিশাল শহরের পাঁচটি পয়েন্টে আমরা বিভিন্ন জায়গায় আমরা বুথ স্থাপন করেছি, যার মাধ্যমে যারা তৃষ্ণার্ত রয়েছে তারা তৃষ্ণা নিবারণের জন্য আমাদের বুথ থেকে পানি পান করে এবং তাদের তৃষ্ণাটা তারা একটু হলেও স্বস্তি পাবে। এই জন্যই আমাদের এই উদ্যোগটি নেওয়া।
তীব্র তাপপ্রবাহের জন্য তৃষ্ণার্ত মানুষের জন্য সুপেয় ফ্রি পানি ই করেছি। তারা অনেক কাজ করছে, এর জন্য মানে তাদের পরিশ্রম হচ্ছে, তার জন্য আমরা ফ্রিতে পানি খাওয়াতে আসি বিডি ক্লিনের পক্ষ থেকে, যার জন্য আমাদের এটাও খুব ভালো লাগতেছে। আর কত মানুষ তো মানে পরিশ্রম করে তারপরে বিভিন্ন জায়গায় অসুস্থ হয়ে পড়ে, যার জন্য পানি অনেক তৃষ্ণার্ত এর জন্য, আর এইটা করে আমাদের খুব ভালো লাগতেছে।